আসসালামু আলাইকুম। বাংলাদেশের অনেক মেধাবী মেয়েই আছে যারা স্বপ্ন দেখে উচ্চশিক্ষা অর্জন করার, অর্থাৎ বাংলাদেশের স্বনামধন্য বিশ্ববিদ্যালয়সমূহে পড়ার, কিন্তু তাদের আর্থিক সমস্যার কারণে তারা সে পড়াশোনা চালিয়ে যেতে পারে না। তারা ঝরে পড়ে যায় মাঝপথে অথবা হতাশ হয়ে ফিরে আসে। আর তাই বিভিন্ন কোম্পানি বিভিন্ন সময় বিভিন্ন স্কলারশিপের সুযোগ সুবিধা দিয়ে আসছে। তারই অন্যতম একটি হচ্ছে JAAGO Women Scholarship. আজ আমরা জানবো কিভাবে JAAGO Women Scholarship আবেদন করতে হয়, কত টাকা পাওয়া যায় এবং বিস্তারিত এ টু জেড পূর্ণাঙ্গ একটি আলোচনা করব জাগো উইমেন স্কলারশিপের উপর। চলুন বন্ধুরা, শুরু করে দিই। প্রথমে আমরা জানি জাগো উইমেন স্কলারশিপটা আসলে কি। এটি হলো JAAGO Foundation এবং U-Go এর যৌথ উদ্যোগে দুই হাজার বাইশ সালে চালু করা একটি প্রজেক্ট। এর মূল উদ্দেশ্য হচ্ছে পাবলিক বিশ্ববিদ্যালয়ের, অর্থাৎ বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ের মেধাবী অথচ আর্থিকভাবে অসচ্ছল ছাত্রীরা যাতে পড়াশোনা চালিয়ে যেতে পারে। এই পর্যন্ত এই স্কলারশিপ কর্তৃক যেই স্কলারশিপগুলো প্রোভাইড করা হয়েছে তার একটি হিসাব এখানে দেওয়া হয়েছে। হিসাব অনুযায়ী এখন পর্যন্ত পাঁচশো তেপ্পান্ন জন ছাত্রী ইতিমধ্যেই বৃত্তি পেয়েছে। দুই হাজার পঁচিশ সালে এটিতে মানে এই কোটিতে যুক্ত হয়েছে আরো তিনশো পঁচাত্তর জন। সব মিলিয়ে মোট নয়শো আঠাশ জন মেধাবী ছাত্রী বর্তমানে জাগো উইমেন স্কলারশিপে বৃত্তি পাচ্ছে। এটি একটি হিউজ অ্যামাউন্ট, বাংলাদেশের প্রেক্ষিতে এটি অনেক বড় একটি অ্যামাউন্ট, যা অন্যান্য স্কলারশিপ খুবই, অন্যান্য ফাউন্ডেশনগুলো খুবই কমই দিয়ে থাকে আর কি। আচ্ছা, এখন আমরা জানবো কি কি সুবিধা পাওয়া যাবে এই জাগো স্কলারশিপে। প্রথমত মাসিক ভাতা পাওয়া যাবে, অর্থাৎ প্রতি মাসে একটি নির্দিষ্ট অঙ্কের ভাতা দেওয়া হবে প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য, নারী শিক্ষার্থীর জন্য। টিউশন ও পরীক্ষার ফি কাভার, অর্থাৎ আপনার যে ইউনিভার্সিটির টিউশন ফি এবং পরীক্ষার ফি যেগুলো আছে ওই ওই পরীক্ষার ফিগুলো এই বৃত্তি বা স্কলারশিপ কর্তৃপক্ষ আপনাকে প্রদান করবে। তারপর কি করবে? বই ও স্টাডি সামগ্রী, অর্থাৎ আপনি বই কেনার জন্য এবং আপনার বিভিন্ন শিট বলেন বা অন্যান্য যে বিষয়গুলো আপনার দরকার সেই বিষয়গুলো হচ্ছে আপনাকে এই স্কলারশিপ প্রদান করবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ব্যাপার হচ্ছে আপনি এই স্কলারশিপ পাওয়ার মাধ্যমে আপনি লিডারশিপ এবং ক্যারিয়ার ট্রেনিং পেতে পারেন। অর্থাৎ আপনি ফ্রিতে স্কলারশিপের বিভিন্ন সুযোগ সুবিধা, অর্থাৎ এমন কিছু সুযোগ সুবিধা পাবেন যেগুলো হচ্ছে আপনি অর্থনৈতিক সুযোগ সুবিধার বাহিরেও এক্সট্রা অ্যাডভান্টেজ হিসেবে আপনার জন্য আপনার লাইফে হেল্প করবে। সো এটা খুবই একটি গুরুত্বপূর্ণ স্কলারশিপ বলা যায়। আচ্ছা, তারপরে যে সুযোগ সুবিধাটার কথা বলা হয়েছে এখানে সেটা হচ্ছে আন্তর্জাতিক কনফারেন্সের অংশগ্রহণের সুযোগ। অর্থাৎ আপনি শুধু দেশেই নয়, আন্তর্জাতিক কনফারেন্সে অংশগ্রহণ করতে পারবেন। এটা আরো বড় হিউজ একটি সুযোগ আমি বলতে পারি আর কি। সো এই সব সুযোগ সুবিধার মাধ্যমে আপনি আপনার নেটওয়ার্কিংটা বৃদ্ধি করতে পারবেন। অর্থাৎ আপনি ইন্টারন্যাশনাল লেভেলের কিভাবে হচ্ছে ডিল করতে হয় সে বিষয়গুলোই বৃত্তি পাওয়ার মাধ্যমে আপনি সুযোগটা পাচ্ছেন আর কি। তারপর আসুন, আবেদন করতে আপনার কি কি যোগ্যতা আপনার প্রয়োজন হবে, অর্থাৎ এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি। আপনাকে অবশ্যই একটি বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্রী হতে হবে। এখানে বলে রাখা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এটি শুধুমাত্র মেয়ে শিক্ষার্থীদের জন্য, অর্থাৎ যারা ছেলে শিক্ষার্থী তারা এই স্কলারশিপে আবেদন করতে পারবেন না আপনারা। সো আপনাকে অবশ্যই যে কোনো একটি সুনামধন্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে ছাত্রী হতে হবে। দ্বিতীয়ত, এসএসসি অর্থাৎ সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট এবং এইচএসসি হাই স্কুল সার্টিফিকেট যে পরীক্ষা দুটি আছে ওই পরীক্ষা দুটিতে আপনাকে অবশ্যই ভালো ফলাফল করতে হবে। অ্যান্ড then যে বিষয়টা সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের সিজিপিএ, অর্থাৎ আপনার C G P A four out of three বা থ্রির নিচে যদি থাকে তাহলে আপনি এই স্কলারশিপে আবেদন করতে পারবেন না আর কি। আর্থিকভাবে অসচ্ছল হতে হবে আপনি আপনাকে আপনার আর্থিক অসচ্ছলতা থাকলে দেন আপনি স্কলারশিপটাতে আবেদন করার যোগ্যতা অর্জন করবেন আর কি। অ্যান্ড ফাইনালি সমাজসেবা বা নেতৃত্বমূলক কাজ করলে এই যে বৃত্তিতে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ যারা এক্সট্রা কারিকুলার বিভিন্ন অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত আছেন তারা এই বৃত্তির ক্ষেত্রে আপনাদের বৃত্তিটা পাওয়ার একটু প্লাস পয়েন্ট আর কি।
সো তারা বৃত্তি কর্তৃপক্ষ অর্থাৎ JAAGO Women Scholarship কর্তৃপক্ষ সম্প্রতি যে কার্যক্রম পরিচালনা করছে তার একটি ছোট্ট তালিকা এখানে দেওয়া হয়েছে। সেটা হচ্ছে I mean দুই হাজার পঁচিশ সাল পঁচিশ সাল নতুন ব্যাচ শুরু হয়েছে, বিগিনিং ফিউচার ইভেন্ট তারা আয়োজন করেছিল এবং নির্বাচিত কিছু স্কলার, আন্তর্জাতিক স্কলার ফর স্কলার তারা হচ্ছে ভিয়েতনামে কনফারেন্সের অংশগ্রহণের সুযোগ পেয়েছে। অর্থাৎ যারা বৃত্তি পেয়েছে এমন সিলেক্টেড কয়েকজন বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী তারা ভিয়েতনামে একটি কনফারেন্সে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছে। সো এটা আপনারা আবেদন কিভাবে করবেন সেটা এখানে দেওয়া হয়েছে। আর হচ্ছে স্কলারশিপের পরিমাণটা হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার, অর্থাৎ আপনি চার বছরে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা আপনি বৃত্তি পাবেন আর কি। অন্যান্য সুযোগ সুবিধা অবশ্যই পাবেন। আর এই বৃত্তির আবেদনের নিয়মাবলীর মধ্যে হয়েছে হচ্ছে আপনাকে একটি রেজিস্ট্রেশন করতে হবে তাদের ওয়েবসাইটে, দেন হচ্ছে আপনাকে তারা যে তথ্যগুলো চায় ওই তথ্যগুলো ফিল আপ করার মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন। এবং আবেদনের শেষ সময় কখন? আবেদনের শেষ সময় আপনাকে তিরিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশের মধ্যেই, অর্থাৎ সেপ্টেম্বরের তিরিশ তারিখের মধ্যে আপনাকে আবেদনটা ফিল আপ করতে হবে। এরপরে আপনার কোনো আবেদন আর গ্রহণযোগ্য হবে না। আর আবেদন করার জন্য আবেদন করুন যে বাটনটা আছে এখানে আপনি ক্লিক করলে আপনাকে হচ্ছে ওনাদের ওয়েবসাইটে অর্থাৎ জাগো স্কলারশিপের ওয়েবসাইটে নিয়ে যাওয়া হবে। সো এখান থেকে আপনি আবেদন করতে পারবেন। আর তথ্যগুলো যেগুলো দিবেন আবেদন করার সময় ওগুলো অবশ্যই আপনাকে সঠিক তথ্য ফিল আপ করতে হবে, অন্যথায় আপনি অযোগ্য বলে বিবেচিত হবেন। তো এটাই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর যদি আবেদনের নিয়ম জানতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, তাহলে আমি আবেদন করার ফুল প্রসেসটি আপনাকে আপনাদের দেখিয়ে দেব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।